নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব বঙ্গভঙ্গ আন্দোলন এবং মুসলিম লীগের উত্থান সম্পর্কে। আগের একটি এপিসোডে আমরা আলোচনা করেছি যে সিপাহী বিদ্রোহের অল্প আগে মোহামেডান অ্যাসোসিয়েশন কিভাবে গঠিত হয়েছিল। মুসলমান সমাজের স্যার সৈয়দ আহমেদ খান যেমন প্রথম একজন উল্লেখযোগ্য সাংস্কৃতিক নেতা ছিলেন, বাংলায় মুসলিম জাগরণের নেতৃত্ব দিয়েছিলেন নবাব আমির আলী আব্দুল লতিফ ও সৈয়দ আমির আলী। ইংরেজি ভাষার পাশাপাশি বাংলা ভাষা চর্চার জন্য মুসলিম সমাজের মধ্যে সচেতনতার প্রয়াস শুরু হয়েছিল এবং এই প্রয়াস শুরু হয়েছিল মীর মোশাররফ হোসেনের প্রচেষ্টায়। 1863 সালে আব্দুল লতিফ মুসলমানদের মধ্যে রাজনৈতিক এবং আধুনিক বিষয়সমূহের তাদের ব্যুৎপত্তি বাড়ানোর জন্য লিটারারি সোসাইটি স্থাপন করেছিলেন। তারপরে হিন্দুরা ঢাকায় যখন হিন্দু মেলা ও ন্যাশনাল সোসাইটি স্থাপন করলো, তখন নবাব আমির আলী কলকাতায় ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন স্থাপন করেন 1887 সাল নাগাদ। তার উদ্দেশ্য ছিল সর্বশ্রেণীর মুসলমানরা যাতে নিজেদের কল্যাণের জন্য সংঘবদ্ধ হয়ে কাজ করতে পারে। এর ফলস্বরূপ কৃষক ও কারিগর শ্রেণীর মুসলমানরা ব্রিটিশের অত্যাচারের বিরুদ্ধে বিভিন্ন সংগ্রামে নানাভাবে সামিল হতে শুরু করলেন। তবে আধুনিক শিক্ষার অভাব থাকার দরুন তাদের মধ্যে জনচেতনার যে জাগরণ সেটা হয়েছিল কিঞ্চিত দেরিতে। 1885-তে কংগ্রেসের প্রথম অধিবেশন লন্ডন টাইমস পত্রিকায় লেখা হলো, "But it was by force that India was won, and it is by force that India must be governed. If we are to withdraw, it would be in the favor not only in the most fluent together." তার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, ভারত শাসন যদি ছাড়তেই হয়, অনর্গল বক্তৃতাবীর বা উদ্গ্রীব কলমধারীদের হাতে তাকে ছেড়ে দেওয়া যাবে না, তাকে সঁপে দিয়ে যাব খরকরবালধারী সবলতম বাহুর অধিকারীদের হাতে। যদিও সেই সময় ভাইসরয় লর্ড ডাফরিন এই সাম্প্রদায়িক উস্কানির বিরুদ্ধে ছিলেন, কিন্তু লর্ড ক্রস ছিলেন বিপরীতক্রমে সাংঘাতিক রকম এক সাম্প্রদায়িক বিভেদের উস্কানিদাতা। তিনি 1888 সালে 4 অক্টোবর বোম্বাইয়ের গভর্নর লর্ড রিকে লেখেন, আমি খুবই খুশি যে মুসলমানরা পরিষ্কারভাবে কংগ্রেস থেকে সরে দাঁড়িয়েছেন, তার ফলে স্পষ্টই তাদের স্বার্থ সিদ্ধি হবে। এরপরে ক্রসের জায়গায় ভারত সচিব রূপে লর্ড হ্যামিল্টন এসে নির্লজ্জ কূটচালে তার পূর্ববর্তী অফিসারদেরও হার মানিয়ে দিলেন। কলকাতায় যখন দাঙ্গা হয়, লর্ড হ্যামিল্টন স্বভাবতই ভীষণ খুশি হয়েছিলেন। যাই হোক, ইংরেজ রক্ষণশীলদের আসল উদ্দেশ্য ছিল রাজনীতি সচেতন হিন্দুদের তুলনায়, মূলত বাঙালি হিন্দুদের তুলনায় মুসলমানরা যে শক্তিশালী তার প্রচার করা এবং তারা যে সত্যই শক্তিশালী সাম্প্রদায়িক দাঙ্গায় ইন্ধন জুগিয়ে তার প্রমাণ দিতে তাদের উদ্বুদ্ধ করা। মুসলমানদের আনুগত্য সম্পর্কে ব্রিটিশ সরকার যখন নিঃসন্দেহ হল, তারপরই বঙ্গভঙ্গ আন্দোলনকে নষ্ট করবার কাজে ব্রিটিশ সরকার তাদের ব্যবহার করার জন্য সচেষ্ট হল। যদিও আব্দুল হালিম গজনবী, লিয়াকত হোসেন, আব্দুল হক, আব্দুল হোসেন প্রমুখ নেতৃবৃন্দ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সমর্থন করেছিলেন। মুসলিম সম্প্রদায়কে জাতীয় আন্দোলন থেকে শুধু দূরে রাখাই নয়, এবার বাংলাকে দুই টুকরো করবার সিদ্ধান্ত নিয়েই ফেললেন লর্ড কার্জন। বঙ্গভঙ্গের ঘোষণা হল 1905 সালে 20শে জুলাই। 17ই সেপ্টেম্বর কলকাতায় ফিরে এসে স্বধর্ম সমিতির বিশেষ অধিবেশনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সভাপতির আসন অলঙ্কৃত করলেন। সভাপতির ভাষণে তিনি বললেন, 16ই অক্টোবর তারিখ থেকে বাঙালি জনসাধারণ অরন্ধন পালন করে উপোস থাকবে। বাঙালির ঐক্য বজায় রাখার জন্য দেশ জুড়ে হবে রাখি বন্ধন উৎসব। কবিগুরুর বয়ানে রাখি বন্ধনের মন্ত্র হয়, ভেদ নাই ভেদ নাই, ভাই ভাই এক ঠাঁই। বঙ্গচ্ছেদে রাখি বন্ধন ইশতেহারে সই করলেন বিপ্লবী ভূপেন্দ্রনাথ বসু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বিপিনচন্দ্র পাল সহ আরও অনেকেই। 16ই অক্টোবর জোড়াসাঁকো থেকে নাখোদা মসজিদ পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। অবনীন্দ্রনাথ ঠাকুরের কথায়, সবাই পায়ে হেঁটে যাব, গাড়ি ঘোড়া নয়। গঙ্গা স্নানের উদ্দেশ্যে রাস্তার দুই পাশে বাড়ির ছাদ থেকে শুরু করে ফুটপাতে লোক দাঁড়িয়ে আছে, মেয়েরা খই ছড়াচ্ছে, মহা ধুমধাম, সে যেন এক বিশাল শোভাযাত্রা। রবি ঠাকুরের লেখা গান গাইতে গাইতে সঙ্গ দিলেন দিনু ঠাকুরও। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এই গানটি গাইতে গাইতে সেই শোভাযাত্রা চলছিল। কলকাতার পার্সিবাগান এলাকায় বিশাল এক জনসভায় বঙ্গভঙ্গ বিরোধী ঘোষণা পড়ে শোনালেন বিশ্বকবি। সমবেত মানুষের কণ্ঠে ধ্বনিত হল, চিরদিন টানবে পিছে, চিরদিন রাখবে নিচে, এত বল নাই রে তোমার, সবে না সেই টান, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, বোঝা তোর ভারী হলেই ডুববে তরি খান। সুতরাং এ কথা বলাই যায় যে গোড়ার দিকে অনেক মুসলমান বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিলেন এবং সেই সময় বন্দে মাতরম ধ্বনির সঙ্গে আল্লাহু আকবর ধ্বনি একই সঙ্গে সমস্বরে সঙ্গমস্থল থেকে উচ্চারিত হয়েছিল। 1906 সালে বঙ্গভঙ্গ বিরোধী বরিশাল সম্মেলনে আব্দুল রসুল অংশগ্রহণ করেছিলেন এবং হিন্দু মুসলিম অবিভক্ত জাতি হিসাবে বেঁচে থাকার সংকল্প ঘোষণা করেছিলেন এবং ইংরেজের বিভেদ নীতির উপযুক্ত সমালোচনাও করেছিলেন।
কিন্তু ব্রিটিশদের কূটচালে সেই চিত্র খুব দ্রুত বদলে যেতে থাকে। ঢাকার নবাব সালিমুল্লাহ বঙ্গ বিভাগের সমর্থনে মুসলিম আন্দোলনের নেতৃত্ব দিলেন এবং ভারত সরকারের কাছে সম্মানিত হলেন। স্যার সৈয়দ আহমেদের আলিগড় আন্দোলনের অবশ্যম্ভাবী পরিণতিরূপে মুসলিম লীগের আবির্ভাব হল। স্বদেশী আন্দোলনের পাশাপাশি মুসলিম জনগণের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে 1906 সালে ঢাকায় এই লীগের প্রতিষ্ঠা হয়। শঙ্করী প্রসাদ বসু তার সমকালীন ভারতে সুভাষচন্দ্র গ্রন্থে লিখেছেন, হিন্দুদের রাজনৈতিক চেতনা এবং শাসন কার্যে উত্তরোত্তর অধিকারের দাবিতে বিচলিত হয়ে অ্যাংলো ইন্ডিয়ান শাসক সম্প্রদায় এই ভেদ নীতির আশ্রয় নিয়েছিলেন। স্বদেশী আন্দোলনে মূল প্রতিবাদী হাতিয়ার ছিল বিদেশি পণ্য বয়কট, কিন্তু দরিদ্র মুসলিম প্রজাদের জন্য দেশি কাপড় কেনার ক্ষমতা তখন ছিল সাধ্যের বাইরে। তাছাড়া মুসলিম কৃষকদের স্বার্থ রক্ষাও ছিল লীগের এক অন্যতম উদ্দেশ্য। এর ফলে সেই সময় মুসলিম লীগ বঙ্গভঙ্গের পক্ষে কথা বলেছিল। পরবর্তীকালে কিভাবে এই মুসলিম লীগ অবিভক্ত বাংলার দাবিদার হয়ে ওঠে এবং ভারতবর্ষ থেকে একটি পৃথক রাষ্ট্রের দাবি ঘোষণা করে এবং পাকিস্তানের সাথে যুক্ত হতে চায়, সে বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। মুসলিম সমাজে বুদ্ধির মুক্তি আন্দোলনের প্রবাদ পুরুষ ছিলেন ঢাকার কাজী আব্দুল রসুল ও আব্দুল হোসেন। আগেই বলেছি, 1926 সাল থেকে প্রায় 10 বছর মুক্তি আন্দোলনের মাধ্যমে মুসলিম প্রজন্মকে বিজ্ঞান মনস্ক হওয়ার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে গেছিলেন তারা। কিন্তু দুর্ভাগ্যবশত ধীরে ধীরে বিভেদকামী মুসলিম লীগের প্রভাব বৃদ্ধির সাথে সাথে এই সমস্ত আন্দোলন স্তব্ধ হয়ে যায়। আগামী দিনে আমরা নির্দিষ্ট জায়গায় আলোচনা করব কিভাবে জাতীয়তাবাদী মুসলমানরা ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগদান করেছিলেন এবং কিভাবে বিচ্ছিন্নতাকামী শক্তি ব্রিটিশের ইন্ধনে ভারতবর্ষকে ভাগ করতে বাধ্য করল। আজ এটুকুই, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্ট অত্যন্ত জরুরি। জয় হিন্দ। সুভাষচন্দ্রের ভাইপো শিশির কুমার বোস তার লেখা গ্রন্থ অনির্বাণ জ্যোতি, তার রেফারেন্সের কিছু অংশ আমি তুলে ধরছি। মোহনদাস করমচাঁদ গান্ধীর সাক্ষাৎ লাভের পূর্বেই সুভাষ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে আলোচনার সুযোগ পেয়েছিলেন ভারতবর্ষের জাতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে। প্রচলিত ধারণা ছিল যে রবীন্দ্রনাথ গান্ধীজির অসহযোগ আন্দোলনকে কোনোভাবেই সমর্থন করেননি। অর্থাৎ রবীন্দ্রনাথের সংস্কৃতির ঐক্য ও সমন্বয়ের যে চিন্তাধারা, সেটাও কিন্তু সুভাষচন্দ্র মনে মনে মেনে নিয়েছিলেন।
যে 1920-র 31শে জুলাই বাল গঙ্গাধর তিলকের তিরোধান হয়েছে। এই সময় জাতীয় কংগ্রেসের মুখ্য হাল ধরেছেন মোহনদাস করমচাঁদ গান্ধী। সত্যাগ্রহের অর্থ সত্য রক্ষার জন্য, অর্থাৎ জীবনে যা কিছু সত্য বলে বিশ্বাস করা হবে এবং সেটা রক্ষার জন্য অহিংস আন্দোলনের মধ্য দিয়ে সম্পূর্ণভাবে আগ্রহ প্রকাশ। গান্ধীজির নির্ভরযোগ্য সহযোগীদের মধ্যে অন্যতম ছিলেন পাটনার রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, পণ্ডিত জওহরলাল নেহরু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, বিধানচন্দ্র রায়, মোহাম্মদ আলম, ডক্টর কে.এম. আনসারি। সুভাষ জানতে চেয়েছিলেন গান্ধীজির আগামী দিনের পরিকল্পনা সম্পর্কে।